আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ জয়েন হয়ে কমেন্টে একটু জানাবেন। অনেকে সানগ্লাস ছাড়া লাইভে আসলে বলে সানগ্লাসটা কোথায়, তাই সানগ্লাসটা পরে আজকে লাইভে চলে আসলাম। একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন, প্লাস সবকিছু শোনা যাচ্ছে কিনা। কালকে আপনাদেরকে আমি একটা সুন্দর জায়গা দেখাবো। কাল সকালে না হলে বিকেলবেলা, বিকেল 5টার দিকে কিংবা সকাল 6টার দিকে লাইভে আসবো। দুটো সময় লাইভে আসবো। আপনাদেরকে মামানি নদীটার নাম কি? আপনাদের বাড়ির পাশে নদীটার নাম কি?
আমার
গড়াই নদী। আপনাদেরকে আমি কালকে গড়াই নদী ঘুরে দেখাবো এবং গড়াই নদীর চরে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। আর আমার লাইভ আজকে বিকেলে আসতাম, বাট আসা হয়নি। এখানে আসার পর থেকে একটু অসুস্থ ফিল হচ্ছে, প্লাস জ্বর জ্বর ভাব, এজন্যই। আপনারা প্লিজ একটু জয়েন হয়ে আমাকে জানান যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা। প্লাস আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানান। কালকে আপনাদেরকে আমি মামাবাড়ি সম্পূর্ণ ঘুরে দেখাবো। আজকে বিকেলের দিকে হয়তো দেখানো যেত, বাট বিকেলটা খুব খারাপ কেটেছে, এজন্য আর দেখানো হয়নি। সন্ধ্যার দিকে লাইভে আসলাম। মামা বাড়িতে রুমের লাইট একটাই, তো ওই জন্য একটু আলোটা কম, ফুল আলো না। আপনারা একটু জয়েন হয়ে আমাকে জানান যে আমার কণ্ঠ শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। কি ব্যাপার আজকে লাইভে এখনো কেউ আসতেছেন না কি জন্য? অনেকক্ষণ সময় তো হয়ে গেল। প্রচুর গরম লাগে, তাই এই বাচ্চা ফ্যানটা নিয়ে একটু কথা বলতেছি আপনাদের সামনে। আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভয়েস ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। বাচ্চা ফ্যান, বাতাস আছে মোটামুটি, অতিরিক্ত যে বাতাস সেটা না, বাট মোটামুটি আছে। আমি আজকে অনেক বেশি অসুস্থ, তারপরেও আপনাদের সাথে গল্প করার জন্য এলাম। বাট আমার ভিউয়ার্সরা কোথায়?
একটু কমেন্ট করেন সুন্দর সুন্দর। কমেন্ট না করলে কি হয়? কমেন্ট করব কিভাবে? একটু কমেন্ট করেন, কমেন্ট করেন সবকিছু শোনা যাচ্ছে কিনা। কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্যই তো লাইভে আসে, তাই না? একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি অলওয়েজ সানগ্লাস পরেই লাইভে আসি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে দিয়েন। কতজন আমার লাইভে আছেন আমি ঠিক দেখতে পাচ্ছি না, আপনারা কমেন্ট করলে আমি হয়তো দেখতে পারবো বা বুঝতে পারবো। 4 মিনিট হয়ে গেল, ভিউয়ার্স কম আজকে। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কমেন্ট করলে আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। কালকে বিকেল 4টার লাইভে আপনাদেরকে আমি গড়াই নদী সুন্দরভাবে ঘুরে দেখাবো এবং মামা বাসা দুটোই সুন্দর সুন্দর কিছু জায়গা রয়েছে, সবগুলো ঘুরে দেখাবো। আজকে বিকেলে এটা পসিবল হয়নি, আর আজকে বিকেলে লাইভে আসতে পারিনি, তার কারণ একটু অসুস্থ ছিলাম। এজন্য আপনাদের ভালোবাসা পেলে ইনশাআল্লাহ কালকে বিকেলের লাইভে আমি আসবো। একটু কমেন্ট করে জানাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি ঠিক কমেন্ট দেখতে পাচ্ছি না, প্লাস কতজন ভিউয়ার্স তাও দেখতে পাচ্ছি না। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্টে জানান। ফ্যানটা ছোট হতে পারে, বাতাস আছে মোটামুটি ভালো, বাট শব্দ একটু বেশি। মনে হয় এটা ডুপ্লিকেট ফ্যান, এমনই মনে হচ্ছে। ফ্যানটা তেমন বাতাস লাগতেছে না আমার কাছে, এই যে ঠিক এতটুকুই বাতাস লাগতেছে। যেহেতু হিজাব পরা তাই ফিল করতে পারতেছি না। আপনারা আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। আর কালকে বিকেল 4টার লাইভে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখার জন্য। মামানি, এখানে কি শুধু নদীর পাড়ই আছে ঘোরার জন্য?
হ্যাঁ।
নদীর এখানেই কি ঘোরে সবাই?
হ্যাঁ।
নদীর এখানেই ঘোরে, আপনাদেরকেও আমি ঘোরাবো নদীর ওখানে। আগে নদী একটু দূরে ছিল, এখন কাছে এসেছে ভেঙে ভেঙে যাওয়ার ফলে।
কথা হয়নি এরাই কাছে।
এই জন্য সবাই একটু 4টার দিকে জয়েন হয়ে যাবেন। 4টার লাইফে একটা বড় ধামাকা হতে চলেছে, বুঝছেন? আর এই মিনি ফ্যানটা যদি আপনারা নিতে চান কিংবা এটা সম্বন্ধে জানতে চান তাহলে এতটুকু রিভিউ দিতে পারি। খুব কম বাতাস, অতিরিক্ত বাতাস না, তবে যতটুকু আছে চলে, চলার মতোই। দাম অনুযায়ী ঠিক আছে, যেহেতু দাম 250 টাকা আমি কিনেছিলাম, আমি কিনিনি সরি, ভাইয়া কিনেছিল সায়রার জন্য। সো ওই ক্ষেত্রে প্লিজ একটু কমেন্ট করে জানান যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, কথা বলতে ইচ্ছে করতেছে না, প্লাস ভালোও লাগতেছে না, অনেক বেশি জ্বর আসছে। বাট আমি যেহেতু বলছি যে প্রতিদিন একবার হলেও লাইভে আসবো, সেজন্য আর কি লাইভে আসা আমার এতটুকুই। কালকে বিকেলের লাইভটা খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। কালকে বিকেলের লাইভে একটা বড় ধামাকা আছে, গড়াই নদী ঘুরে দেখাবো, প্লাস এখান থেকে পারমাণবিক রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ সবকিছুই দেখা যায় মামা বাড়ির পাশ থেকে। তাই অবশ্যই কাল বিকাল 5টার লাইভে আপনারা জয়েন হবেন। আর যারা এখন লাইভ দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা তাদের জন্য, এত ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনতেছেন। যদিও আমি ফার্স্ট টাইম লাইভে আসতেছি, তেমন কোনো এক্সপেরিয়েন্স নাই আমার, আমি সাদা মাটাভাবেই আসছি এবং এভাবেই সবার সাথে গল্প করব, আড্ডা দিব। আপনারা যেহেতু আমার ভিউয়ার্স, তো আপনাদের সাথে আমি এভাবে গল্প করবো, আড্ডা দিব ইনশাআল্লাহ। সামনের সময়গুলো আরো ভালোভাবে আড্ডা দিতে পারবো। এখন আপাতত এভাবেই আড্ডা চলবে। আমার লাইফটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, একটু কমেন্ট করে কাইন্ডলি জানাবেন যে সবকিছু শোনা যাচ্ছে কিনা। আর এই ছোট্ট ফ্যানটা, এটা অনেকেই দেখেছেন অনলাইনে, আবার অনেক নিতেও চাচ্ছেন, বাট এই ফ্যানটা তেমন একটা যে অতিরিক্ত বাতাস এটা না, মোটামুটি চলে এর বাতাস, অতিরিক্তও না আবার অতিরিক্ত কমেও না, যেহেতু অল্প টাকায় সো চলে, আপনারা চাইলে নিতে পারেন। আর কালকে বিকাল 5টার লাইভে সুন্দর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে গড়াই নদীর তীরে মামা বাড়ির যে সব মেম্বার্স আছে বা কোথায় কারা থাকে সবকিছু ডিটেইলে শেয়ার করব। ব্লগ করতে চাইছিলাম, বাট আসার সময় অনেক বেশি অসুস্থ ছিলাম, তো এই জন্য ব্লগ করা হয়নি। আমি এখনো অসুস্থ, এখন যে সুস্থ সেটা নয়, এখনো অনেক বেশি সুস্থ। যেহেতু আসতে চাইছি, আম্মুকে আর নাও বলতে পারছি না।
হাই, হ্যালো, কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। What happen? কি জন্য? পজিটিভলি কমেন্ট করলে অবশ্যই আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ দিব। বাট আমি জাস্ট লাইভে আসি আমার যারা সাবস্ক্রাইবার আছে, যারা ভিউয়ার্স আছে তাদের ভালোবাসার জন্য, ঠিক আছে? আপনারা চাইলে অনেক কিছুই ভাবতে পারেন। আমি একটা সময় কাটানোর জন্য লাইভে আসি, যেহেতু আমি একজন স্টুডেন্ট। সো আমার স্টাডির পাশাপাশি যেহেতু একটা ছোট্ট ইউটিউব চ্যানেল রয়েছে, সো তার জন্যই আমি আসছি। কেউ যদি নেগেটিভ ভাবে নেন আমার লাইফটাকে, তাহলে সরি ভাইয়া এবং আপু দুজনের কাছেই সরি। আমি জাস্ট একটু গল্প করব, সবার সাথে আড্ডা দিব, এজন্যই আমি লাইভে আসি, এর বেশি কিছু না। হাই গোলাপি, <laughs> thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। পিঙ্ক কালার সত্যি বলতে আমার অনেক ভালো লাগে, তাই জন্যই পিঙ্ক কালার সবসময় পরা হয়। আর রোজ একই হিজাব পরে আসে হয়তো আবার আনইজি ফিল করতে পারে, এজন্য। কেমন আছেন? জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি ভালো আছেন? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য আমি লাইভে আসি, প্লিজ আমার লাইভটাকে একটু কমেন্ট করবেন এবং লাইক করবেন প্লিজ। আমি রোজ বিকেলে লাইভে আসবো 4টা 5টার দিকে। কালকে আসবো। কালকে আমি হচ্ছে যে ম্যারিড। আমি কতবার বলবো যে আমি একজন স্টুডেন্ট, সো এতটুকুই বলতে চাই। যারা ভালো কমেন্ট করবেন, যারা সুন্দর কমেন্ট করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার লাইফে যারা সবসময় অ্যাক্টিভ থাকবে তাদের জন্য রয়েছে আমার একটা ছোট্ট উপহার। আমি অনেক আগেই বলেছি, যদি মেয়ে হয় তাহলে আমি বিউটি প্রোডাক্ট উপহার করব, আর যদি ছেলে হয় তাহলে দেখি কি উপহার দেওয়া যায় সেটাই দিব। বাংলার ফুল মানেটা বুঝলাম না, বাংলার ফুল মানে কি? সায়রা আসো, আসো সায়রা বুড়ি।
What are you going to do comment? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা জামা পরে আসো। পুচকে।
তুমি কি করছো?
আমি একটু গল্প করছি সবার সাথে, তুমি গল্প করবা?
তুমি চশমা পরে আছো কেন?
সানগ্লাস পরে আছি এমনিতেই ভালো লাগছে।
বলে তোমাকে পচা লাগছে।
তোমাকে ভালো লাগছে।
তুমি কেন কমেন্ট করছো পচা লাগছে? যারা আমার ভিডিও দেখছে তারা কমেন্ট করবে,
তারা কমেন্ট করবে।
তারা তো ভালোই কমেন্ট করছে, তুমি আবার পচা কমেন্ট করলা কেন?
আম্মু, ওই ওই
এই সানগ্লাসটা পরেই ভালো, তাহলে চোখ দেখতে পারছে না।
না।
দাঁড়াও, তুমি ড্রেস পরো তারপর আসো। এ আম্মু, ড্রেস পরে দাও। বিছানা তো নড়াচ্ছে, পড়ে যাবে আমার স্ট্যান্ডটা, এটা ছোট অনেক। সারা বুড়ি
আম্মা আসেন।
ঘুরছে এখন আমার চারপাশ দিয়ে। একটা গল্প করছি,
আম্মা।
কথা শোনে না। ড্রেস পরো, ড্রেস পরো, ছাড়া ড্রেস পরো, ড্রেস পরো। খিলখিল করে হাসতেছে। বাংলার ফুল মানে যে কি এটা তো বুঝলাম না ভাইয়া।
ওই পাখিটা নেবো। পাখির এমন এমন চলে যায়, তারপরে ফেলে ফেলেছে।
হুম,
হ্যাঁ, কে ভেঙে ফেলছে?
ওই পাখির ওইটা,
এখন আসো তুমি আমার সাথে বসো, গল্প করি তুমি আমি।
দেখে দাঁড়ো।
ওই চিরুনি ওইটা নেবো।
ওকে ওকে ওকে
আমি ওইখানে নেবো। ওইখানটা তো দাও।
ওকে,
সারা বুড়ি আসো,
খেলনাটা খেলনাটা রে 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 না, ওই খেলনা রে।
একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভ দেখছেন।
দাঁড়ো দাঁড়ো, পাড়ার মাথা গলা উঁচু করো, গলা উঁচু করো।
14 মিনিট 12 সেকেন্ড। আপনার ফোন কোথায় আপু?
কোথায় রাখলাম গো?
এমবি আছে?
না,
আসো, এতক্ষণ থেকে ঘুর ঘুর করলে, এখন আসো।
এ বগল উঁচু করো, এ বগল উঁচু করো, দাঁড়াও
ও বারোটা দিয়ে দিচ্ছেন।
দেখি, দাঁড়াও, মুখে দিয়ে দিই একটু।
কালকে বিকেলে নদীর ওখানে যাব ভিডিও করার জন্য।
আমি আমি নদীতে গেছিলাম, নদীতে নৌকা চাচ্ছে, নৌকা নৌকা না আসে নাই, কখন আমি নেমে আছে ভয় আর ওই দিকে বসে।
সকালে যাব। হ্যাঁ হ্যাঁ, ভয় পাচ্ছিলা তাহলে কেন নদীতে
নৌকালা আসি নাই তাই ও নেমে এসেছে।
নেমে এসেছো? বসো, কথা বলো। হাই বলো, আমি সায়রা বুড়ি।
হাই, আমি।
সুন্দর করে বলো। লাগ আমার লাগছে, হিজাব নড়ে যাবে। বলো যে কালকে আমাদের লাইফে সবাই জয়েন হবেন, কালকে আপনাদেরকে আমরা সুন্দর একটা জায়গা ভিজিট করে দেখাবো। না সারা বুড়ি বলো।
হুম।
না ওটা কামড় দেয় না, ওটা চুলকায়। হ্যাঁ এটা চুলকায়। বলো যে কালকে আমাদের লাইভে আপনারা জয়েন হবেন, কালকে আমরা আপনাদেরকে সুন্দর একটা জায়গা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে?
হুম
তুমি, আমি, তোমার আম্মু একসাথেই যাব কালকে ঘুরতে।
হুম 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 ঠিক আছে।
আর তোমার নানিক নিব না, ঠিক আছে? নানিক নিবে না।
হুম।
কেন, তোমার নানি কি করছে তোমার?
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
হ্যাঁ বুঝিনি।
মামুনি,
ও ঘুমায় গেছে, মামানি তো ঘুমায় গেছে। বলো যে কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
মামুনি,
আমাদের ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা? মামানি তো ঘুমায় গেছে, কি জন্য ডাকছেন?
মামুনি, বড় মামা ডাকছে, ওই বসে আছে বারান্দায়।
বারান্দায় বসে আছে।
আমার মাথার মধ্যে
10 জন, 5 জন, 6 জন, সায়রা বুড়ি, আমি কালকে দুজনেই ঘুরতে যাব না সায়রা বুড়ি?
হুম
সবাইকে নিয়ে ঘুরতে যাব বলো, যে সবাইকে নিয়ে আমরা ঘুরতে যাব।
হুম হুম। ওইটা ওই নানিকে নিয়ে যাবে না?
নড়াইও না, ওই নানিকেও নিয়ে যাব, সব নানিকেই নিয়ে যাব। স্ট্যান্ডটা পড়ে যাবে,
মা সব নানিকে নিয়ে যাবা।
স্ট্যান্ডটা পড়ে যাবে, ওরম পড়ে যাবে, পড়ে যাবে। তুমি কথা বলো একটু সবার সাথে। আসসালামু আলাইকুম। এখন শুরুতে না বলে এখন বলছে আসসালামু আলাইকুম।
আপনারা কেমন আছেন?
কেমন আছে?
না না, খোলো না, খোলো না, আমার সানগ্লাস তোমাকে পরাই দিচ্ছি। কই আমার আরেকটা সানগ্লাস কই? দেখো এটা পরলে তোমাকে ডক্টর ডক্টর লাগবে।
হ্যাঁ, এটা
সায়রাকে সুন্দর দেখা যাচ্ছে না? একটু কমেন্ট করবেন তো।
দেখা ডক্টর ডক্টর তোমার
ওয়াও সুন্দর লাগছে, ডক্টর ডক্টর লাগছে সায়রাকে। বলো যে আমাদের লাইভটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
লাইক লাইক
বলো লাইভটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বলো বলো বলো।
লাইক
বলো যে আমাকে কেমন দেখা যাচ্ছে
আমাকে কেমন দেখা যাচ্ছে
একটু কমেন্ট করবেন,
একটু কমেন্ট করেন।
একটু কমেন্ট করেন। এত সুন্দরভাবে কথা বলছে, একটু কমেন্ট করে না?
এটা কে
কোনটা
কমেন্ট কমেন্ট করে না?
কমেন্ট করে না? কমেন্ট করছে, তুমি তো কমেন্ট করতে পারছো না।
ওইটা কি? ওইটা কি?
ওটা টিকটিকি দাও,
এটা ইঁদুর, একটা টিকটিকি।
এটা টিকটিকি। আমার সানগ্লাস দাও, ভেঙে যাবে। আমার পা ধরে গেছে, তুমি ওঠো, আমি একটু গল্প করি সবার সাথে। না খুলো না, বিরক্ত করো না।
আমি ফুল ফেললাম।
তুমি খুলে ফেললা তো দেখতেই পারতেছে না। তুমি নড়াচড়া করতেছো, মানুষ তো লাইভে থাকেই না, চলে যাচ্ছে। না দিব না আমারটা, তোমারটা তুমি পড়ো।
চিল্লাইও না, ছাড়ো আমাকে, এখানে আর থাকাই যাবে না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তোমার জন্য আমার লাইফটা ভালো হইলো না, এলোমেলো হয়ে গেল।